আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজার একেবারে কেকের মতো ভাপা পিঠা। ছোট করে ভাপা পিঠা আমরা সবাই বানাই, তবে এরকম যদি বিগ সাইজ ভাপা পিঠা হয় তাহলে কিন্তু একটু স্পেশাল হয়। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা, একেবারে কেক কেক লাগে। আর বানাতেও কিন্তু খুবই ইজি, একটা বানালেই সবাই খেতে পারে। প্রথমে এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি প্রায় 1 কেজি চাল ভাঙিয়ে নিয়েছিলাম। এই গুঁড়োর সাথে কিন্তু আমি হালকা একটু আতপ চালও মিশিয়েছিলাম। সিদ্ধ চাল আর আতপ চালের গুঁড়ো আপনারা মিক্স করে নিতে পারেন, এতে করে পিঠাটা অনেক সফট হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ। তারপর ভালো মতো মিক্স করে নিচ্ছি। প্রথমে চালের গুঁড়োটাকে যেহেতু আমি একটু ভিজিয়ে নিব, তাই আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে চালের গুঁড়োটাকে ভিজিয়ে নিচ্ছি। ভাপা পিঠায় কিন্তু চালের গুঁড়োটা একটু ভিজিয়ে না নিলে কিন্তু খুব বেশি সফট হয় না আর খেতেও ভালো লাগে না। এরপর আমি এই ভেজা চালের গুঁড়োটাকে একটি ছাঁকনি দিয়ে ভালো মতো চেলে নেব। এরপর একটি স্ট্রেনার দিয়ে আমি চালের গুঁড়োটাকে ভালো মতো চেলে নিচ্ছি। এতে করে কিন্তু চালের গুঁড়োটা একেবারে ঝরঝর হবে, তা না হলে কিন্তু লাম্পস থেকে যাবে। আর দেখুন দেখতে ঠিক এরকম হয়েছিল, একটু ভেজা ভেজা আর ঝরঝরে। আর এখানে আমি ভালো একটু মানের গুড় নিয়েছি, এখানে খেজুরের গুড়টাই নিয়েছি, এটা কিন্তু একেবারে ভালো মানের যে গুড়টা সেটা। আর এখানে আমি নারকেল কুচিয়ে নিয়েছি। চলুন এরপর পিঠাটা বানিয়ে নিই। যেহেতু এটা একটা বড় সাইজের পিঠা হবে, আমি এখানে রাইস কুকারের যে জালিটা থাকে সেটাই নিয়েছি। তার উপর ভেজা একটি কাপড় দিয়ে প্রথমে আমি ভেজা চালের গুঁড়োটা দিয়ে দিলাম। একটু লেভেল করে দেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আমার গুড়ের যে ছিল গুড়টা সেটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো লেয়ার করব যেহেতু, তাই আমি প্রথমে প্রথম লেয়ারটা দিয়ে তারপর আমি নারকেল দিয়ে দিলাম। এরপর আমি আবার চালের গুঁড়োটা অ্যাড করব। চালের গুঁড়োটা আবার একটা লেয়ার দিয়ে সেম প্রসেসে আবার গুড় এবং নারকেলের লেয়ারগুলো দিয়ে দিব। এরকম করে দুটো বা তিনটা লেয়ারও আপনারা দিতে পারেন যদি একটু স্পেশাল করে বানাতে চান। এরপর সবশেষে আবার একটি চালের গুঁড়োর লেয়ার দিয়ে ভালো মতো লেভেল করে দিচ্ছি। এরপর কাপড়টা আমি ভালো মতো পেঁচিয়ে নিচ্ছি, আর অবশ্যই ভেজা কাপড় কিন্তু নিতে হবে। এরপর এটাকে আমি গরম পানি বসিয়েছিলাম সেটার উপর দিয়ে দিলাম। আপনারা কিন্তু রাইস কুকারের স্ট্রেনারটা ইউজ করতে পারেন। নিচে গরম পানি দিয়ে আমি এটাকে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। এর মাঝে কিন্তু চাইলে একটু চেক করতে পারেন। এরপর আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এবার একটা আমি একটু সাদা গুড় দিয়ে বানিয়ে নেব, যেহেতু আমি একটা খেজুরের গুড় দিয়ে বানিয়ে নিয়েছি, এটা আরেকটু অন্যরকম করে বানিয়ে নিচ্ছি। ওই একই প্রসেসে প্রথমে চালের গুঁড়োর লেয়ারটা দিয়ে তারপর কিন্তু আবার একটু গুড়ের লেয়ারটা দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু আমি সাদা গুড় নিয়েছি। এই গুড়টাকে ভালো মতো কুচিয়ে নিয়েছিলাম, তার উপর দিয়ে দিলাম নারকেল কুচি, তারপর আবার দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। এরকম করে কিন্তু এটাও একটা বিগ সাইজের পিঠা বানিয়ে নেব। আমরা কিন্তু ছোট করে ভাপা পিঠা অনেক বানাই, ওইটা কিন্তু এমনি ভালোই লাগে, তবে এটা কিন্তু আরেকটু স্পেশাল লাগে। আর একটা পিঠা বানালেই কিন্তু পরিবারের সবাই খেতে পারে আর অনেক মজা হয়। তো এটাকে আমি ভালো মতো আবার চালের গুঁড়ো দিয়ে আবার কভার করে নিব ভেজা কাপড় দিয়ে। তারপরে ওই পিঠাটা নামিয়ে নিলাম, নামিয়ে তারপর আবার এটা বসিয়ে দিয়েছি। চলুন আমি দেখে আসি আমার ওই পিঠাটা কেমন হয়েছিল। মাঝে কিন্তু আমি একটু চেক করেছিলাম যে কেমন হয়েছে কিনা, এটা কিন্তু পুরোপুরি হয়েছে। যখন আমি দেখলাম উপরটা একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে তখন বুঝতে পারবো যে আমার পিঠাটা রেডি। তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। খুব সাবধানতার সাথে আমি পিঠাটা নামিয়ে নিলাম। তারপর একটি প্লেট দিয়ে পিঠাটা উল্টিয়ে উপর থেকে ভেজা কাপড়টা সরিয়ে নেব।
আর এটা কিন্তু একটু সাবধানে করবেন যাতে করে পিঠাটা ভেঙে না যায় আর কাপড়ের সাথে উঠে না আসে। এই দেখুন একদম স্মুথ হয়েছে, আমি কেটে নিচ্ছি, কতটা সফট হয়েছে আমার পিঠাটা। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। একেবারে কেকের মতো করে কেটে নিচ্ছি। আমি স্কোয়ার শেপে ভালো মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সফট। এরপর আমি একটা লেয়ার উঠিয়ে ভালো মতো এটাকে একটি প্লেটারে সাজিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমি কিন্তু এই পিঠাটা সবাইকে দিয়েছিলাম, সবাই অনেক বেশি ভালো বলেছিল। এই দেখুন লেয়ারটা কত সুন্দর লাগছে, একেবারে গুড় আর নারিকেলের মিশ্রণে লেয়ারগুলো হয়েছে। গুড় নারিকেল একেবারে পারফেক্ট হয়েছে লেয়ারটা, আর সবগুলো কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়েছে। এই দেখুন চামচ দিয়ে আমি একটু কেটে দেখাচ্ছি কতটা নরম আর খুবই মজাদার। এই পিঠাটা অবশ্যই আপনারা বাসায় বানিয়ে নেবেন। এরপর আমি বক্সে করে সবাইকে পিঠাগুলো দিয়েছিলাম, সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। কেমন লাগলো আমার রেসিপিটা জানাবেন অবশ্যই আমাকে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সবাইকে।